আমাদের সামনে এই মুহূর্তে যারা উপস্থিত আছেন তাদের কথা আপনাদেরকে শোনাবো। তারা একদম সদ্য কাশ্মীর থেকে বাড়ি পৌঁছেছেন। এটা হচ্ছে আরামবাগের শান্তিনিকেতন পল্লী এবং এই যে শান্তিনিকেতন পল্লীতে আমরা যার বাড়িতে উপস্থিত আছি তিনি হচ্ছেন জয়দেব রায় এবং জয়দেব রায় এবং ওনার সহধর্মিণী আছেন রাজু কর্মকার এবং তাঁর সহধর্মিণী এবং আছেন তাদের অত্যন্ত মানে বলা যায় যে তাদের অত্যন্ত কাছের মানুষ সঞ্জয় সেনাপতি। আমি মানে একদম দেখতেই পাচ্ছেন যে তাদের এখনও পর্যন্ত জিনিসপত্র কোনোটাই খোলা হয়নি, তারা সবে এসে পৌঁছেছেন এবং চোখে মুখে তাদের এখনও আতঙ্কের ছাপ মানে রয়ে আছে। তারা কিভাবে কাশ্মীর থেকে ফিরলেন এবং সেই সময় পহেলগাঁওতে তাদের মানে কি পরিস্থিতির মধ্যে তারা পড়েছিলেন, কিভাবে তারা প্রাণে বেঁচে ফিরেছেন এবং সেই ফেরাটাও কতটা জার্নিটা মানে একদম সহজ ছিল না ছিল না, আমরা সবটাই শুনবো তাদের কাছ থেকে। আমি প্রথমেই আপনাদেরকে নমস্কার জানাচ্ছি আরামবাগ টাইমসের পক্ষ থেকে এবং একই সাথে আপনারা যে ফিরেছেন সুস্থ সুন্দরভাবে এবং রাস্তার যে জটিলতা, শ্রীনগরের যে জটিলতা, সেটা আমরা আপনাদের কাছ থেকে শুনবো। আমার আরামবাগ টাইমসের দর্শকদের জন্য আপনাদের কাছে একটা জিনিস জানতে চাইছি, আপনারা যখন পহেলগাঁওতে পৌঁছেছিলেন, আপনারা যখন কাশ্মীর বেড়াতে গেছিলেন, আপনারা কি মনে করতে আদৌ পেরেছিলেন যে এই ভূস্বর্গ কাশ্মীর কিছুক্ষণের মধ্যে ভূ নরকে পরিণত হয়ে যাবে? এটা কি আদৌ আপনারা ভাবতে পেরেছিলেন? আমি প্রথমেই রাজুবাবুর কাছ থেকে জানতে চাইব। রাজুবাবু কি বলবেন?
হ্যাঁ, নমস্কার, ধন্যবাদ আরামবাগ টাইমসকে। হ্যাঁ, আমরা যখন পেহেলগামে গিয়েছিলাম, ঘটনাটা ওখানে যে সন্ত্রাসবাদী আক্রমণটা যখন ঘটেছে তার আমরা একদিন আগেই ওখান থেকে ফিরে এসেছি। অপূর্ব সুন্দর জায়গা পেহেলগাম, কিন্তু আমরা ওখান থেকে শ্রীনগরে হোটেলে এসে খবর পাচ্ছি যে ওই যে জায়গাতে আমরা ছিলাম তার কাছাকাছি যে বৈশরণ ভ্যালি, মিনি সুইজারল্যান্ড যেটাকে বলা হয়, সেই জায়গাতে এরকম একটা বিপদ একটা ঘটেছে, এরকম একটা সন্ত্রাসবাদী আক্রমণ ঘটেছে। তারপরেই আমাদের মধ্যে আতঙ্কের ছাপ একেবারে, মানে আমরা প্রচন্ড আতঙ্কের মধ্যে ছিলাম এবং রেড অ্যালার্ট জারি করা হয়েছিল। আমরা আবার ফিরে আসি। আমরা প্রথমত ফিরে যেতে চেয়েছিলাম যে জম্মুতে। জম্মুতে যাওয়ার রাস্তা ছিল দুটো, একটা তো রামবানের যেটা ধস নামার কারণে সেটা বন্ধই হয়ে গেছে, আরেকটি রাস্তা যেটা খোলা ছিল সেটা হচ্ছে মুঘল রোড বলে একটি রাস্তা, যেটি বরফে সবসময় ঢাকা থাকে। সেনাবাহিনী সেই রাস্তাটাকে তৈরি করেছে কয়েকদিন আগে, 6 দিন আগে নাকি ওই রাস্তাটা খোলা হয়েছে এবং সমস্ত গাড়ি জম্মু থেকে শ্রীনগরের দিকে এবং শ্রীনগর থেকে জম্মুর দিকে গাড়ি, সমস্ত গাড়িগুলোই ওই রাস্তা ধরে যাচ্ছিল। সুতরাং আমরা যখন ওই সকাল 9টার দিকে এগিয়েছিলাম ওই রাস্তা ধরবো বলে, জানতাম না সেই রাস্তাটা কতটা বিপদসংকুল, কি ভয়ঙ্কর, অথচ সুন্দর, যতটুকু আমরা পরে জানতে পেরেছি যে যেহেতু রাস্তাটা পুরো বরফে মোড়া, পাহাড় দুদিকেই, তো সেই রাস্তা দিয়ে গাড়িটা যাওয়ার কথা ভাবা হয়েছিল এবং আমরা রওনাও দিয়েছিলাম। কিন্তু সিআরপিএফ একটি জায়গায় আমাদের আটকে দেন যে এইদিকে এখন আর যাওয়া যাবে না, প্রচন্ড ট্রাফিক জ্যাম হয়ে আছে বলে। আবার আমরা ফিরে আসি শ্রীনগরে, ফিরে আসতে বাধ্য হই এবং সেখানে আমরা হোটেলে আবার রাত কাটাই এবং সেখানে আমাদের সাহায্য করেছেন।
সে সময় আপনাদের কি মনে হয়েছিল যে কিছু সময় আগে যখন আপনারা ফিরে আসছেন এবং তার পরবর্তী সময়ে যখন এই ঘটনাটা ঘটছে এবং মৃত্যু মিছিল বলা যায়, বেছে বেছে হিন্দুদেরকে মারা হচ্ছে, তো এই ঘটনা শুনে যেহেতু আপনারা সনাতন ধর্মাবলম্বী, আপনারা হিন্দু, আপনাদের কি তখন মনে হয়েছিল যে সন্তান নিয়ে আমরা বাড়ি ফিরবো এবং ফিরতে পারলে বাঁচি?
হ্যাঁ, সে তো বটেই। সঙ্গে সঙ্গে আমরা ভেবেছিলাম যে যে কোনো প্রকারে আমরা এখন এখান থেকে বেরোতে পারলে হয়, কিন্তু প্রথমেই আমি স্যালুট জানাবো ইন্ডিয়ান আর্মিকে এবং then thanks to India government. কারণ যেভাবে তারা, প্রথমত ইন্ডিয়ান আর্মি যেভাবে জায়গাটাকে ঘিরে রেখেছে এবং তারা যে অতন্ত্র প্রহরীর মতো সমস্ত বিপদসংকুল জায়গাগুলোতে পাহারা দিয়ে যাচ্ছে, আমাদের নিরাপত্তা দিয়েছে, এই জন্য আমি অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো ইন্ডিয়ান আর্মিকে বিশেষ করে। আমরা দেখেছি বৃষ্টি হচ্ছে, অথচ দাঁড়িয়ে আছেন আমাদের সিআরপিএফ জওয়ানেরা, তাদের একেবারে কর্তব্যে অবিচল, সেরকম মানুষ আমরা দেখতে পেয়েছি এবং তাদের জন্যই আমরা সাহস করে শ্রীনগরেও থাকতে পেরেছি।
হ্যাঁ বলুন।
আমরা দেখেছি তাদের টাইম করে রুট মার্চ আমরা দেখেছি সকালে বিকালেতে, কিন্তু সেখানে একটা থমথমে পরিবেশ ঠিক কথাই, কিন্তু আমরা তাদের জন্যই এয়ারপোর্ট হয়ে আমরা আসতে বাধ্য হয়েছি। আর প্লেনের ব্যাপারে, ভাড়াটার ব্যাপারে দিদি বলুন যেটা বলবেন।
আচ্ছা জয়দেব বাবু,
না, মিসেসকে বলুন।
বলছি আপনাদের কি মনে হয় যে এখানে কি কোনো আর্মির গাফিলতি ছিল, যেটা বলা হচ্ছে যে পহেলগাঁওতে ঘটনাটা একটু বলুন, যে পহেলগাঁওতে যে ঘটনাটা, এই ঘটনাটাতে নাকি আর্মির গাফিলতি ছিল, কি বলবেন?
না, আর্মির কোনো গাফিলতি ছিল না আমার যেটা মনে হয়, কারণ যেটা শোনা যাচ্ছিল ওখানে প্রচুর পর্যটক ছিল এবং আক্রমণটা হঠাৎ করেই হয়েছিল। কারণ তার আমরা আগের দিনে ওখানে পুরো সুন্দরভাবে এনজয় করেছি, দারুণ পরিবেশ, খুব ভালো লেগেছে ব্যাপারটা। সবাই তো চাইবে একটু বরফের উঁচুতে উঠে একটু আনন্দ করতে, কিন্তু ওরাও সেটাই করেছিল। আক্রমণটা হঠাৎ করেই হয়েছিল।
মানে সেক্ষেত্রে মানে আর্মি থাকলেও এটা কি আপনি বলছেন যে মানে সরকারের কোনো গাফিলতি না, এটা মানে ওর পিছনেই নাকি যেখান থেকে পাকিস্তান থেকে তারা এসেছিল উগ্রপন্থীরা, তারা ওখানে কি পরিবেশটা সেরকমই যে কেউ যদি এখানে লুকিয়েও থাকে বোঝা যাবে না, বা জনমানুষের ভিড়ের মধ্যে?
না, বোঝা যাবে না। এমনই মানে ওই ভ্যালিগুলো এমনই অবস্থা, প্রত্যেকটা ভ্যালি যেন সমান, আর অতটা পরিমাণ ভ্যালি, আর ওই শুধু সিআরপিএফ দিয়ে মুড়ে রাখা তো সম্ভব নয়। তবুও আমাদের ইন্টেলিজেন্স ব্যুরোর আরো সতর্ক হওয়া উচিত ছিল, যদিও তারা সবসময় সতর্ক আছেন, তাহলেও আর হয়তো এই পরিস্থিতিটাকে এড়ানো যেত। এখন
এইটা আচ্ছা, এবার যে আপনারা পহেলগাঁওতে যেখান থেকে আপনারা আবার শ্রীনগরে এলেন, এমনও তো হতেই পারত যে শ্রীনগরেতেও যে এই ঘটনা ঘটবে না, এমন কোনো নিশ্চয়তা তো ছিল না। আক্রমণ কোথায় না কোথায় হতে পারে। তো সেই জায়গায় আপনারা কি এটা অনুভব করেছিলেন যে একই হচ্ছে প্রাণ নিয়ে ফিরে যাওয়া, আর দ্বিতীয়ত ওই সময় যেটা শোনা যাচ্ছে যে এয়ারপোর্ট রীতিমতো ফায়দা লুটেছে, আর একই সাথে বিভিন্ন হোটেল তারা তাদের নাকি খাবারের দাম এবং বাসস্থানের দাম নাকি দ্বিগুণ থেকে কয়েক গুণ বেশি বাড়িয়ে দিয়েছিল।
অবশ্যই।
তো মানে যখন মানুষ বিপদগ্রস্ত তখন সহায়তার পরিবর্তে তারা কিন্তু বিজনেস করে নিয়েছে, কি এয়ারফোর্স কি ওখানকার হোটেল বা অন্যান্য। সেই জায়গায় কতটা সহযোগিতা আপনারা পেয়েছিলেন?
হ্যাঁ, ওটা এয়ার ফোর্স নয়, ইন্ডিয়ান এয়ারলাইন।
সরি, এয়ারফোর্স না, হ্যাঁ এয়ারপোর্ট।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান এয়ারলাইন্সের যারা আছেন তারা খানিকটা ব্যবসার দিকেই করেছেন। এক্ষেত্রে আমাদের মানে আবেদন এইরকমই যে সরকার নিয়ন্ত্রিত এগুলো থাকা উচিত, কারণ যে টিকিট যখন কাটতে যাওয়া হচ্ছে প্রথমে শুরু হচ্ছে 12,000 টাকা দিয়ে, সেই টিকিটই যখন কনফার্ম করতে হচ্ছে তখনই দেখা যাচ্ছে 16,500 টাকা হয়ে যাচ্ছে। এগুলো যদি সরকারি নিয়ন্ত্রণের মধ্যে থাকতো তাহলে হয়তো এই রকম ব্যাপারটা বা ইন্ডিয়ান যে এয়ারলাইন্স তারা এরকম এটা করতে পারতো না। সরকারের এই বিষয়ে একটু তৎপরতা দেখানো উচিত। তাদের মধ্যে একবারে পুরোটাই একবারে ব্যবসার ক্ষেত্রে ধরে দেওয়াটা এটা ঠিক হয়নি বলে আমার মনে হয়েছে।
মানে বিপদগ্রস্ত মানুষের পাশে আর একটা বাড়তি চাপ, তাই তো?
হ্যাঁ, হুম। আর আপনি যেটা বলছেন, হ্যাঁ বলুন।
আর দ্বিতীয় কথা, প্রথমেই আমরা চেষ্টা করেছিলাম পরের দিনই ফেরার, শ্রীনগরেও থাকতে চাইছিলাম না, কিন্তু পরের
ভয় পাচ্ছিলেন
হুম,
দিনই তখন টিকিটের দাম ছিল যেটা আমাদের একদমই নাগালের বাইরে, 50,000 40,000 এরকম।
30,000 টাকা, 40,000।
ওটা আমরা একদমই, হ্যাঁ
এরকম দাম?
হ্যাঁ,
একদমই কাটতে গিয়ে আমরা দেখলাম, আমরা চাইবো তো ফিরে আসতে, যখনই ঘটনাটা ঘটার পর কেউ নিশ্চয় ওখানে থাকতে চাইবে না, সবাই একটা আতঙ্কিত ব্যাপার যে যা বাড়ি ফিরে যেতে হবে যা হোক করে, কারণ ট্রেনের টিকিটটা ক্যান্সেল করতে হলে রাস্তাটার জন্য, রাস্তাটা যেহেতু বন্ধ হয়ে গিয়েছিল, তাহলে আমাদের বাই এয়ার ফিরতে হবে, বাই এয়ার মানে শ্রীনগর আসতে হবে।
হুম।
তো এসেই আমরা চেষ্টা করেছিলাম প্লেনের টিকিটটা কাটা ঠিক পরের দিনই, কিন্তু এত কস্টলি ছিল যেটা আমাদের পক্ষে সম্ভব হয়নি। ওই জন্য আমরা 2-3 দিন ওয়েট করেছিলাম, দেখলাম যে 3 দিন পরে তবু কিছুটা কম,
এইভাবে পর্যটকের সংখ্যা তখন কীরকম ছিল? প্রচণ্ড ভিড়,
প্রচণ্ড ভিড় ছিল, কারণ এই সময়টা আমরা তো
প্রচণ্ড ভিড়।
হ্যাঁ
দেখলাম চারিদিকে যেখানে গেছি, গুলমার্গ, সোনমার্গ, পেহেলগাঁও, সব জায়গায় প্রচুর ভিড়, আর বাঙালি পর্যটকই বেশি ছিল।
বাঙালি পর্যটক মূলত বোধহয় যে কোনো মানে তীর্থস্থানই বলুন বা
আমি যেটা দেখে দেখে বুঝলাম
হ্যাঁ, জায়গাতেই বাঙালিদেরই বেশি ভিড়।
সব জায়গায় বাঙালিদের জন্য কিন্তু প্রত্যেকটা তীর্থস্থান এবং
বাঙালি সৌন্দর্যের পূজারি, ওই জন্য।
সব জায়গাতে।
পর্যটন কেন্দ্রগুলো বেঁচে আছে।
ঠিক ঠিক,
এটা তো অস্বীকার করার জায়গা নেই।
অবশ্যই অবশ্যই।
সঞ্জয়বাবু কি বলবেন?
হ্যাঁ, বাঙালিরা সব জায়গাতেই মানে ভ্রমণে পিপাসু বলে আর কি, ভ্রমণ পিপাসু
ভ্রমণ পিপাসু, এবং এদের কারণেই কিন্তু ওই স্থানগুলোই যারা অনুশিল্প তারা কিন্তু বেঁচে আছে শিল্পটা, অথচ সেই মানে তাদেরই কোনো নিরাপত্তা পাওয়া যাচ্ছে না।
বেশি।
আর আপনাদের কি মনে হয় যে এই মুহূর্তে কাশ্মীরে যাওয়াটা কতটা রিস্কের, কতটা আতঙ্কের লাগছে?
দেখুন, আমরা যে পরিস্থিতিটা দেখে এলাম যে এখন নিরাপত্তা একেবারে প্রচন্ড আড়োসাড়ো নিরাপত্তা। শ্রীনগর শহর তো একেবারে নিরাপত্তায় মুড়ে দেওয়া হয়েছে। এবং আমরা যে গুলমার্গ যে জায়গাটা গিয়েছিলাম বা সোনমার্গ যে জায়গায়, আমরা দেখেছি যে এক একটা স্টপ স্টপ হয়তো দেখা গেল 100 মিটার কি 200 মিটার ছাড়া ছাড়াই কিন্তু সিআরপিএফ জওয়ান আড়াই রয়েছেন। এখন আবার এয়ারপোর্টেও দেখলাম যে প্রচন্ড কড়া নিরাপত্তা, দু তিন জায়গায় যেখানে একবার বা দুবার চেকিং হয় সেখানে তিনবারের বেশি চেকিং হয়েছে।
হুম
কিন্তু এখন নিরাপত্তায় মোড়া আছে, কিন্তু মানুষ তো বা পর্যটক তো এখন আর এক ভয়টা আতঙ্কটা কাটিয়ে উঠতে পারেনি। দেখা যাচ্ছে যে অনেকেই বাতিল করছেন, যে আমরা হোটেলগুলোতেও দেখলাম। আবার আপনি যেমন বললেন যে ওখানকার কিছু হোটেল ফায়দা লোটার চেষ্টা করছে বিপদে, আবার আমরা দেখলাম যে আমাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন ইকবাল বাবু বলে, উনি যে ওখানকার যে লোকাল এজেন্ট, আমাদের এজেন্ট যিনি নিয়ে গিয়েছিলেন, তার সঙ্গে কন্ট্যাক্ট আছে, তিনি কিন্তু আমাদের এই সময় আমাদের বিপদে আমরা এরকম অবস্থায় আছি দেখে তিনি কিন্তু আমাদের একটু কম হোটেল বা খাবার দাবারের ব্যবস্থা, ওখানে তো খাবার খাওয়া যাচ্ছিল না, তাছাড়া প্রচন্ড কস্টলি।
হুম হুম
বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছিল খাবার।
হ্যাঁ, সেটাতে তিনি কিন্তু আমাদের সাহায্য করেছেন।
আচ্ছা, মানে এই যে অমরনাথ যাত্রা আর তো কিছুদিনের মধ্যেই তো শুরু হয়ে যাচ্ছে, কিন্তু সেই জায়গায় এখন তো যাওয়া বন্ধ।
হ্যাঁ,
এবার আমরা দেখেছি কি যে এর আগেও দেখেছি অমরনাথে যখন যাচ্ছেন তখন অমরনাথ যাত্রীদের উপরে অ্যাটাক হয়েছে, কাশ্মীরেও বহুবার অ্যাটাক হয়েছে, কিন্তু আপনারা কি এইভাবে অ্যাটাক, এটা কি আপনারা ভাবতে পেরেছিলেন?
না, এটা তো কখনোই ভাবতে পারি, সেটা ভাবতে পারলে তো আমরা তাহলে তো যাত্রা করতামই না। আর এটা করা হয়েছে সম্ভবত তাদের দিক থেকে যেটা একটা ব্যাপার যে সামনে অমরনাথ যাত্রা আছে, আর ওই চন্দনওয়াড়ি থেকেই এই অমরনাথ যাত্রা শুরু হচ্ছে, পেহেলগামের পর থেকে চন্দনওয়াড়ি সেই জায়গা থেকে। তাহলে সেইখানটা যদি বানচাল করে দেওয়া যায় তাহলে একটা ভারত, গোটা ভারতবর্ষকেই একটা তাদের দেখানো যাবে যে আমরা এটা বানচাল করে দিলাম, সন্ত্রাসবাদীরা এটা হয়তো ফায়দা লুটতে চেয়েছে এরকম ভাবে।
ঠিক ঠিক, একেবারেই।
হুম।
আচ্ছা, আপনাদের কি মনে হয় যে কাশ্মীরে, মূলত কাশ্মীর এলাকাটা কিন্তু পর্যটকদের উপরেই কিন্তু তাদের জীবন জীবিকা নির্বাহ করে।
একেবারে। তারা তো ওখানকার মানুষরা, কিছু মানুষ বলছেন যে আপনারা না এলে আমরা খেতে পাবো না, আমরা বিরাট বিপদের মধ্যে থাকবো। আমরা তো দেখতে পেলাম ওই সব জায়গাগুলোতে গিয়ে, পেহেলগাম বা গুলমার্গ, এই সমস্ত জায়গাগুলো, সোনমার্গে দেখতে পেলাম যে প্রচন্ড পর্যটক এবং পর্যটনের ওপরেই নির্ভর করে তাদের জীবিকা। এই কটা মাস, যে যতগুলো মাস ওখানে যাওয়া যায়, সেই কটা মাসই ওরা যা ইনকাম করে, হয়তো দেখা যাবে যে সেইগুলো দিয়েই হয়তো কিছু সময় ওরা চালিয়ে নিতে পারে। স্থানীয় মানুষ যেমন ঘোড়া যারা নিয়ে আসছে, সেগুলো একটা বিরাট একটা ইনকাম হয়।
একেবারেই। হ্যাঁ,
কিন্তু যদি পর্যটকরা যাওয়া বন্ধ করে দেয় তাহলে তো সেগুলো তো চলবে না।
এই মুহূর্তে কি মানে মানে হওয়া উচিত বলে মনে হয় যে মানে পরিবেশ যা থমথমে, এই মুহূর্তে কি ওখানে যাতায়াত মানে পর্যটকদের যাওয়া কি একান্তই খুব জরুরি বলে মনে হয়?
পর্যটক তো কেউ সাহসী পর্যটক থাকলে যাবেন, কিন্তু তার আপাতত মানে এখন নিরাপদই। এখন যদি কেউ ওই পেহেলগামও যান, সে কিন্তু বেশি নিরাপত্তা পাবেন, কারণ এখন রাস্তাঘাটে যে পরিমাণ সরকার থেকে নিরাপত্তা বাড়ানো হয়েছে সমস্ত পর্যটন কেন্দ্রগুলোতে, সেগুলোতে কিন্তু এখন কোনো অসুবিধা নেই। কিন্তু মানুষ তো কেউ আর ওই রিস্ক কেউ নিতে পারবে না, বাচ্চা টাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে কেউ যাওয়া সম্ভব নয়।
কারণ কারণ পর্যটক সেজেই যে কেউ কোনো আতঙ্কবাদী থাকবে না মানে হয় না।
হ্যাঁ, যাবে না তার কোনো মানে হয় না। হুম হুম। তবে আমি বারবার কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাবো, স্যালুট জানাবো ইন্ডিয়ান আর্মিকে।
একেবারেই, মানে তারা তাদের জীবন বাজি রেখে পর্যটকদের জীবন বাঁচাচ্ছেন।
হ্যাঁ, অবশ্যই। হুম।
একেবারেই। আচ্ছা, ওখান থেকে তো আপনারা ফিরলেন, কিন্তু আপনাদের সঙ্গে দুর্যোগ কি থেমেছিল?
না, আমরা যেখানে যেখানে গেছি দুর্যোগ আমাদের পিছু নিয়েছে। আমাদের ফেরার পথটাই একেবারে আরামবাগ পৌঁছানো পর্যন্ত পথটা আমাদের সেই একই রকমই হয়েছে।
মানে একদম আরামবাগ পৌঁছানো পর্যন্ত
ধরুন আমাদের 8:45-এ ফ্লাইট ছিল এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসে, তো সেখানে এক যথাসময়ে ছেড়েছে।
দুর্গমই ছিল।
যখন কলকাতায় নামার কথা হলো 20 মিনিট আগে, ঠিক সেই সময় অ্যানাউন্সমেন্ট হলো যে আমরা নামার জন্য তৈরি হন। হঠাৎ করে কিছুক্ষণ পরে দেখা গেল যে ওই আকাশের মধ্যেই চক্কর কাটছে ওইখানে, কাছাকাছি হয়তো 40-45 কিলোমিটারের মধ্যে।
আচ্ছা। হুম।
তো তারপরেই ঘোষণা হলো যে আবহাওয়া খারাপের জন্য কলকাতা আমাদেরকে পারমিশন দিচ্ছে না, আমরা ভুবনেশ্বরের দিকে যাচ্ছি।
তখন আপনাদের আবার টেনশন।
আবার আবার চিন্তা, টেনশন, আবার সে ভুবনেশ্বরে যাওয়া হলো। ভুবনেশ্বরে 2টোর দিকে, 1:30টার দিকে ভুবনেশ্বর পৌঁছানো হলো।
হুম।
আবার ওখান থেকে ফুয়েল নিয়ে 2টোর সময় আবার ওখান থেকে ব্যাক করে ক্যালকাটা এয়ারপোর্টে আমরা 3টের সময় নামলাম। এবার 3টের সময় নেমে আমাদের জন্য একটা গাড়ি ছিল, আমরা গাড়ি একটা বলে রেখেছিলাম। তো সেই গাড়ি যখন এরকম ডানকুনি রোডের কাছে যখন এসে পৌঁছালাম, তখন দেখলাম এমন জ্যাম হলো যে 1.5 ঘন্টা আমাদেরকে ওই রোডেতেই আমাদের দাঁড়িয়ে থাকতে হয়েছে। তারপরে আমরা 7টার দিকে এখানে পৌঁছালাম।
মানে পৌঁছে এখন যেন মনে হচ্ছে ঘরে ফিরতে পেরেছেন, স্বস্তি, তাই তো?
স্বস্তি। হ্যাঁ। হুম হুম।
এই তো হচ্ছে পরিস্থিতি। আমরা বেড়াতে যাই, আমরা বাড়ি থেকে ঘর হতে আসি দুই পা ফেলিয়া, তো কিন্তু এই ঘর হতে যখন আমরা দুই পা ফেলে বাইরে কোথাও যাই, তখন যখন দেখা যায় যে এই রকম একটা চরম বিপদের মধ্যে পড়তে হবে, তখন সেই যাত্রাটা আর সেই যাত্রা থাকে না, তাই তো একটা দুর্বিষহ অবস্থা। ঠিক আছে, আপনারা অন্তত ঘরের ছেলে, আপনারা সবাই ঘরে ফিরেছেন, আমাদেরও স্বস্তি যে আমাদের আরামবাগ থেকে আপনারা মোট কতজন গেছিলেন?
আমরা ৮ জন গিয়েছি।
আটজন। আটজন যে নিরাপদে ফিরেছেন, এটাই অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ আপনাকে, নমস্কার।
হ্যাঁ, ধন্যবাদ।
দাদা, আমি।